এটা কি কোইন্সিডেন্স?
কি?
5G launch হয়েছে 2019 সালে, আর কোভিড-19 করোনা ভাইরাস আসছে 2019 সালে।
এই দুনিয়াতে কোনো কিছুই কোইন্সিডেন্স না রে লালা। একবার দেখ তো 4G কবে লঞ্চ হয়েছিল?
What the hell, 2009 সালে। আর সোয়াইন ফ্লু ভাইরাসও আসছিল 2009 সালে।
এবার দেখ 3G কবে লঞ্চ হয়েছিল?
3G আসছে 1998 সালে। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসও আসছে 1998 সালে।
আনবিলিভেবল। এবার দেখ তো 2G কবে লঞ্চ হয়েছিল?
2G 1991 সালে। আর ইনফ্লুয়েঞ্জা এ ভাইরাসও আসছে 1991 সালে।
ও মাই গড। এবার দেখ তো 1G কবে লঞ্চ হয়েছিল?
1G 1979 সালে। আর ওই সালেই রাশিয়ান ফ্লু আসছিল।
কিছু কি বুঝতে পারছিস?
কি?
যখনই মানুষের জন্য ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডে একটি আপডেট আসে, তখনই সেই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড মানুষের শ্বাস প্রশ্বাসে একটা ঝামেলা পাকিয়ে মহামারী নিয়ে আসে।
কি?
6G কবে আসবে?
হয়তো 2030 সালে।
এর মানে 2030 সালেও কি মহামারী ভাইরাস আসবে?
চুপ।